তো হে গাইস, অনেকদিন পর একটা ইউটিউবারের সাথে ভার্সেস করব। তো ইউটিউবারের আইডির নাম হচ্ছে গেমিং তারা। তো আমাদের সাথে নাকি ওয়ান বি টু করবে। তো চলো দেখি সে পারে কিনা আমাদের সাথে। তার আইডির লেভেল মোটামুটি ভালোই, আশি লেভেল। তো দেখা যাক আমাদের সাথে পারে কিনা, না কোনো মাইর খাই। দেখো লাস্ট অবধি গেম প্লেটা। আর গেম প্লে যদি ভালো হয় হয়তো আমাদের গিল্ডে আসতে পারে কিংবা নিতে পারি আমরা। তো জাস্ট তোমরা গেম প্লেটা দেখো। আমার সাথে আছে আমার গিল্ডের এক বড় ভাই, মানে আলী ভাই। তো দেখো।
Тогда тебе цена потери, сумма нули, на сцене. Снова один прогуляюсь без тени, заливая ленту, целую на шее.